নমস্কার, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে আমাদের বাড়িতে যে ছোট্ট গোপাল আছে এবং রাধা কৃষ্ণ আছে, তাদেরকে অন্নভোগ দেওয়ার আয়োজন করা হয়েছে। সেজন্য সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমি এখানে ঠাকুরের প্রসাদ তৈরিতে বসে গেছি। প্রথমেই আমি এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, যেহেতু হবে আলুর দম আর তার সাথে হবে 5 রকম ভাজা। আরও কী কী হবে সেটা তোমরা ভিডিও দেখতে থাকলেই পরপর নিশ্চয়ই বুঝতে পারবে। আলুর দম করতে একটু সময় লাগে, সেই জন্যই প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর একা হাতে এগুলো সব আমার পক্ষে করা সম্ভব না, তাই এখানে আমার মা আমার কাজে আমাকে সাহায্য করে দিচ্ছে, কারণ মা ছাড়া একা আমার পক্ষে এটা করা কিছুতেই সম্ভব নয়। প্রথমে আমি আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে আমি একদিকে বসিয়েছি পায়েস, আরেক দিকে আমি অল্প অল্প করে ভাজাগুলো করে নিলাম। লুচি ভাজা আমার কমপ্লিট, তার সাথে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, ঝাঁকরোল ভাজা সবগুলোই হয়ে গেছে। সমস্ত প্রসাদ করে নেওয়ার পরে আমি এখানে ভগবানের কাছে ভোগগুলো নিবেদন করেছি। আজকে ভোগের মেনুতে ছিল ক্ষীর, নারকেল নাড়ু, তার সাথে ছিল পোলাও, আলুর দম, আর আছে সুজির হালুয়া। ভগবান শ্রীকৃষ্ণকে ফল প্রসাদের সাথে সাথে দেওয়া হয়েছে লুচি, বাতাসা, মাখন, দই আর তার সাথে 5 রকম ভাজা। আমরা ভগবানের প্রিয় তালের মালপোয়া আর তালের ফুলুরিও ভগবানকে নিবেদন করার জন্য তৈরি করেছিলাম। এইমাত্র হলো আমাদের ব্রাহ্মণ মশাই আমাদের বাড়িতে পূজা করে দিয়ে চলে গেলেন। আমরা বেশ কিছুক্ষণ বাইরে সবাই মিলে অপেক্ষা করছিলাম, তারপরে আমরা ঠাকুরের কাছে চলে আসলাম। আমরা সবাই এক এক করে ঠাকুরকে কিছু খাইয়ে দেব নিজে হাতে। প্রথমেই এখানে আমার ঠাম্মা নিজে হাতে আমাদের গপুকে খাইয়ে দিচ্ছে গপুর প্রিয় খাবার। আর তারপরে আমি, কাকিমা, দিদি আমরা সবাই এক এক করে আমাদের সবার প্রিয় গোপু সোনাকে তার প্রিয় খাবার একটু একটু করে তার মুখে তুলে দেব।
ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গেছে এবং আমরা সবাই ভগবানকে ভোগ নিজে হাতে খাইয়েও দিয়েছি। এবার আমাদের সকলের প্রসাদ গ্রহণের পালা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো।